কি খাও তুমি?
বিস্কুট।
বিস্কুট নাকি বিস্কিট?
বিস্কিট।
কি দিয়ে খাও?
চা দিয়ে।
আর কি দিয়ে?
মুড়ি দিয়ে।
তাই? তোমার পছন্দ চামুড়ি?
হুম।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, ডক্টর কেটে দিবে।
আর বলছে কি?
চলো এখন আমার কাজ আছে, অনেক কাজ, আজকে টেস্ট দিব।
কি টেস্ট? তাই? এখন তুমি কি খাও?
চিংগুমি।
মাশাআল্লাহ। দাঁড়াও, আরবি কোচিং থেকে সুবামা আসছে, ভালো লাগছে? সালাম দাও সবাইকে, বলো তোমার জন্য সবাই দোয়া করার জন্য বলো।
আসসালামু আলাইকুম।
দাঁড়াও,
আমার জন্য সবাই দোয়া করবে।
আমি যেন আরবি ভালোভাবে শিখতে পারি বলো।
আমি যেন আরবি ভালো মতো শিখতে পারি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই সুবার জন্য দোয়া করবেন। ও আরবি কোচিং থেকে মাত্র আসছে, যেন ভালোভাবে পড়তে পারে আরবিটা। আসো মা, হুজুরে আর কি বলছে?
আর হচ্ছে কি যে আমাদের নতুন একটা নতুন বান্ধবী আসছে।
তাই? কি পড়ছো দেখি, কি পড়ছো বলো তো?
হ্যাঁ। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র হা র দা হামজা শিন শিন সদ দ হামজা ইয়া
হুম হুম, র যা শিন আইন গইন
আইন গইন ফা
হুম বলো হুম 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 হুম।
কফ কাফ লাম মিম।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি বলছে হুজুর? এগুলা যখন হুজুরকে বললো দিছে তখন হুজুর কি বলছে?
ভালো।
ভালো বলছে? হুজুর তোমাকে দোয়া দিয়ে দিছে? তাই? আজকে প্রথম ক্লাস গেছে আরবি, তোমার কেমন লাগছে? খুবই ভালো লাগছে?
সেই মজা।
সেই মজা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সেই মজা লাগছে। হুম, এখন তুমি কি এটা কি খাচ্ছ?
হুম।
আসার সময় কি কিনছো? এটা চিংগাম? হুম, চিংগাম কিনছো তুমি? তখন ওইখানে তোমার কি নতুন নতুন আরো কি ওই যে আরবি পড়ার আরো ছোট ছোট বেবিরা আসছে?
না, বড়রা।
ছোট বড়রা আসছে, ছোট বেবিরা ছিল না, শুধু তুমি ছোট ছিলা।
হুম।
আহারে, শুধু তুমিই ছোট ছিলা। আহা, তো তোমার মন খারাপ হইছে? ও মন খারাপ হয় নাই, গুড, ভালো হয়েছে মন, মন ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, সবাই আমার মাটার জন্য দোয়া করবেন। এই যে সুবামা আরবি কোচিং থেকে আসলো, আমি শব্দ পাইছি বাইরে।
চিড়িয়া নিয়ে আসছি।
আপুকে একটা দাও। হ্যাঁ দিছে। কেমন পড়ছে অর্পিতা?
ভালো।
কেমন পড়ছে? কায়দা দেয় নাই? দিছে। ভালো পড়ছো? প্রতিদিন আপুর সাথে চলে যাই, ওকে?
হুজুরা বকা দিছে।
প্রতিদিন আপুর সাথে আরবি পড়তে। দেখি এদিকে আসো। ওরে মা রে, আমার বুড়িটা খুলে না, দাঁড়া দাঁড়া, শুধু লাগছে। আমার বুড়িটার জন্য সবাই দোয়া করবেন। বুড়িটা কোচিং থেকে আসছে, আরবি কোচিং থেকে।
আউযুবিল্লাহ।
আজকে সুবার প্রথম আরবি ক্লাস গেল। সুবার জন্য সবাই দোয়া করবেন। সুবার আজকে প্রথম আরবি ক্লাস গিয়েছে, তাই না মা?
হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু হুজুরা বকা দিছে।
তো কেমন লাগছে? তাই হুজুরা বকা দিচ্ছে? কেন দিচ্ছে হুজুরা বকা?
একজনে গল্প গুজব করে, আরেকজনে পানি বারবার খাইতাছে, আর একজন একজন।
তাই তাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছ কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে একটা লাইক করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসাটা আমার কাজের অনুপ্রেরণা আরও যোগাবে। প্লিজ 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 ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিবেন। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন। এই যে দেখেন সমুদ্র সুবা কি করতেছে সাম্বুকে নিয়ে। সাম্বুর জন্য এই যে ক্যাটফুড আনছে, ক্যাটফুড আইনে এখন সাম্বুকে খাওয়াচ্ছে। ভাইও বলতেছে আমি খাওয়াবো, বোনও বলতেছে আমি খাওয়াবো। কি যে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে দুজনের এই যে সাম্বুকে নিয়ে। আসলে সাম্বুকে নিয়ে মহাযন্ত্রণার মধ্যে আমি এখন পড়ে গেছি। দুইজনের মানে আদরের আহ্লাদে আমি এখন অবস্থা আমার খারাপ হয়ে গেছে। কিছুক্ষণ ভাই আদর করতেছে, কিছুক্ষণ বোন আদর করতেছে, এরা পাগল হয়ে গেছে সাম্বুকে নিয়ে। আমি কি করব বলেন? সাম্বুকে নিয়ে আসছি ইঁদুর মারার জন্য, আর এখন সাম্বু ইঁদুর টিঁদুর তো মারেই না, বসে বসে ক্যাটফুড খাচ্ছে আর আমার ছেলেমেয়ের আদর খাচ্ছে। বলেন কি করা যায়? সাম্বু এখন বসে বসে ক্যাটফুড খাচ্ছে। দেখেন ভাই বোন কি যন্ত্রণা, কি যে করতেছে সাম্বুকে নিয়ে। আমি মানে খাটে শুয়েছিলাম, পরে ওদেরকে যখন দেখতেছি নিচে বসে বসে এমন করতেছে, সাম্বুকে খাওয়ানোর জন্য অস্থির করে ফেলছে। ভাই কিছুক্ষণ খাওয়াচ্ছে, বোনে কিছুক্ষণ খাওয়াচ্ছে। দেখেন ওরা অনেক আদর করতেছে সাম্বুকে। সাম্বুর তো একদম আদর পেয়ে গদগদ করতেছে। দেখেন দেখেন কি করতেছে। তো আজকের ভিডিওটার সাথেই থাকেন, আপনাদের আশা করি ভালো লাগবে। প্লিজ ভালো লাগে একটা লাইক করে দিবেন আপুরা ভাইয়ারা।
কে ক্যাট ফুড খাওয়াচ্ছ? ওর কি ক্ষুধা লাগছে খুব? কথা বলতে পারো না?
হ্যাঁ।
ওর।
তো এই তো দেখেন সমুদ্র হাত থেকে কিভাবে খাচ্ছে, একটু ভয়ও পাচ্ছে না। ও খুব মানে মনোযোগ সহকারে দেখেন কিভাবে খাচ্ছে, কি মানে মজা করে খাচ্ছে, সমুদ্রের হাত থেকে একদম চেটেপুটে। তো এখানে করলা ভাজি হচ্ছে। এই তো হঠাৎ করে করলা ভাজি দিয়ে ভাত খেতে আমার খুবই ইচ্ছে করলো। ইদানিং আমি মানে অদ্ভুত অদ্ভুত খাওয়া আমার ইচ্ছে করে, করলা ভাজি, ভর্তা।
ওই এখানে দিয়ে দাও, এই মিশন কোক আছে বুঝছো, মানে পড়ার একটা পরিবেশ পাইবা।
কোথায়? হুম, এখানে তো অনেক টাকা,
হ্যাঁ, 5000 টাকা দেবো,
দেখা যাক।
বেশি ইয়ে করলে আর দরকার হলে আরো 500 দিলাম। বুঝছো? আর ঈশানও টাকা লয়ে রাখছি, কত মানুষের এতে ঘুরাইতেছে,
আমার দেখো বিড়াল,
বেবি,
ওটা নিতে পারি ছেলে হলে।
সব মানুষ ঘুরে ওর কাছে।
দেখছো
হ্যাঁ সুন্দর তো।
যাবা
তাই না?
কিভাবে সুন্দর মতন বসে আছে দেখো। ও দেখো,
এটা তো আমি সব ধরন আছিল, তুমি
পানি না আব্বা, একটা পানি নাও।
তো এক লগে পারবো না।
হুম,
আব্বা, পানি নাও।
আমার জন্য একটা চকলেট কিনে দিও।
এই।
আরে কি না মধ্যে হয় কি না ওখানে আছে।